সামনে জাল পাতা রয়েছে, যার যার নাম হলো ঘের। ঘের দিয়ে জাল পেতে রাখছে। এটা আর কি বৃষ্টির সময় হয়। এটা এখন তো এখানকার পানি শুকিয়ে গেছে, যার কারণে জাল সব উঠে রাখছে।
জাল ফেলাইতেছে।
হুম, কিন্তু অনেকে আবার জাল দিয়ে মারতেছে, কিন্তু জালগুলো আর কি বেশিরভাগ ফালানো হয় বৃষ্টির সময়, যখন বৃষ্টি বন্যা আসে তখন। অনেকটা সুন্দর জায়গা, আপনার সাইড দিয়ে নদী, তার পাশ ঘিরে এসে হেঁটে যাওয়ার রাস্তা, অনেক সুন্দর বাতাস, পরিবেশটা খুব সুন্দর একটা শীতল পরিবেশ। আমরা আসলে আছি সিরাজগঞ্জ জেলার যমুনার কিনারে।
যে জাল ফেলছে, মাছ ধরছে। এদিক দিয়ে খাল গেছে দুটো, একটা এদিক দিয়ে ভিতরে চলে গেছে অনেক দূরে, আর একটা এই পাশ দিয়ে গেছে আরো ভিতরে। আপনার এই এই খালটা চলে গেছে যমুনার সাথে মিশেছে, আর ওই পারের যেটা আছে ওটা ওই দিক দিয়ে ভিতর দিয়ে কোথায় জানি গেছে এটা বলতে পারবো না, কিন্তু মূলত এটা যমুনার সাথে মিশেছে এই মাথাটা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সামনে আর যাওয়ার মতো মনে হয় সিস্টেম নেই, সামনে বাড়ি রয়েছে কিছু,
মারা দেখবো,
সামনে জাল জাল ফেলেছে, তো আমরা এখন জালের কাছে একটু যাওয়ার চেষ্টা করব। মিস্টার গরু সামন থেকে সরো, গরু এসেছে মাঝখানে। জেলেরা জাল জাল ফেলেছে তো মাছ ধরতেছে, একটু দেখি কি মাছ মারে। ওই যে দেখেন জাল ফেলেছে, এটা বলে চরক জাল। এক জায়গায় এক এক রকম ভাষা বলে তো। তো আপনাদের যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন তাদের গ্রামে এই জালের নাম কি বলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের দিকে বলে চরক জাল।
একটা টান দেখবো, দেখি কি মাছ উঠে।
আমরা একটা টান দেখার চেষ্টা করব। সুন্দর পাখি আমাদেরকে দেখে বসে আছে। হুম,
হ্যাঁ, ধরে না।
জাল এখন টানবা।
কোনো মাছ নেই,
কোনো মাছ হবে না।
হুম, কোনো মাছ ওঠে না জালে। বাবু, সারাদিনে কি মাছ পাওয়া যায়? কিরম মাছ পাওয়া যায়?
বুড়ো মাছ।
শুধুমাত্র গুড়া মাছ সারাদিন, আর কিচ্ছু নাই, বড় মাছ নাই।
হের বেটা তুই উঠতন পানের গেঞ্জি ঠিক আছে।
এখানে সারাদিন কষ্ট করে যারা মাছ ধরে শুধুমাত্র ছোট মাছ ওঠে, বড় মাছ তো ওঠে না,
দেখেন।
শুধুমাত্র ছোট মাছ। সারাদিন এইভাবে জাল টানার পরে যদি পর্যাপ্ত পরিমাণ মাছ না ওঠে তাহলে কষ্ট করাটা বেকার না।
ওরা মাছ।
টানছে, জাল টানছে, জাল টানছে, কিন্তু মাছ নেই। এই সময়টা মাছ সেরকম পাওয়া যায় না, কারণ এটা বর্তমান মাছের সময় না তো। যখন বৃষ্টি হবে তখন অনেক মাছ হয়।